আমাদের খুব জনপ্রিয় একটি খাবার ফ্রুটো বা ফ্রুটিকা। আর এই আমের সিজনে যদি ফ্রুটিকা রেসিপি না করি তাহলে কেমন হয় বলেন? চলে আসলাম ফ্রুটিকা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেখেন একদম পাকা বড় সাইজের দুইটা আম নিয়ে এসেছি এবং আধা পাকা মিডিয়াম সাইজের দুইটা আম নিয়ে এসেছি। এখন এই আমগুলোকে আমি ভালো করে ছুলে এটাকে পিস পিস করে কেটে নিব। পাকা আমগুলা বড় সাইজ হওয়াতে একটু বেশি হয়েছে এবং কাঁচা আধা কাঁচা যেগুলা, আর এটা কিন্তু টক মিষ্টি, আধা কাঁচাটা টক মিষ্টি। দুই ধরনের আম এখানে ব্যবহার করতে হবে। আমগুলো দিয়ে দিলাম ব্লেন্ডার জগে, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পানি, ব্লেন্ড করে সাইড করে রেখে দিলাম। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দেড় কাপ পানি। শিরা তৈরি করে নিব। কোনো কেমিক্যাল প্রিজারভেটিভ ছাড়া এই ফ্রুটিকা এভাবে তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং পাল্পটা তৈরি করে রেখে দিবেন। যখন খাবেন বা অতিথি আপ্যায়নে গরমে যে কোনো সময় বের করবেন এবং পাল্পটা ফ্রিজ থেকে বের করে একটা শিরা তৈরি করে মিশিয়ে নেবেন। একটা আইস কুচি দিয়ে সার্ভ করবেন, খুবই সহজ। শিরাটা পাঁচ থেকে সাত মিনিট জাল করে নামিয়ে নিলাম। এখন ওই কড়াইতেই দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা যে আমের জুসটা তৈরি করেছি ওই আমের জুসটা। যদি আঁশযুক্ত আম হয়, বেশি আঁশ হয়, তা সেই ক্ষেত্রে অবশ্যই সেকে নেবেন। আঁশ থাকলে কিন্তু একদমই পারফেক্ট হবে না। আমি যে আমগুলো নিয়েছি আমগুলো খুবই মসৃণ, কোনো আঁশ ছিল না। আমি একটু সেকে দেখেছি, তারপরে আমি এটা রান্নার জন্য দ্বিতীয় স্টেপে চলে এসেছি। এখন খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে রান্না করে নিব। আর এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম সামান্য এক ফোঁটা ফুড কালার। এখানে ম্যাঙ্গো ফুড কালার আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু কালারের জন্য আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি যাতে দেখতে সুন্দর লাগে। হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিলাম। যে শিরাটা তৈরি করে রেখেছিলাম আমটা শিরার ভিতর দিয়ে দিলাম। একটু ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন খুব ভালো করে মিক্সড করে নিব। এটা কিন্তু এইভাবে করে বানিয়ে একটা বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বোতলে রাখলে একটু বের করে এটা খেতে গেলে আপনাদের সময় লাগবে। এই জন্য আইসক্রিমের যে বক্সগুলো আছে না, বা আমাদের যে ওয়ান টাইম বক্সগুলো আছে, এই বক্সে করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন খাবেন বের করে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নেবেন, সাথে সাথে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জোড়ানো ফ্রুটিকা খেতে পারবেন। সারা বছরের জন্য আপনারা চাইলে এটা সংরক্ষণ করতে পারেন। অনুষ্ঠান করার জন্য আপনারা এইভাবে করে বানিয়ে অতিথি আপ্যায়নে নিজেদের খাওয়ার জন্য, ফ্যামিলিকে খাওয়ানোর জন্য তৈরি করে দিবেন। আপনার সোনামণিরা, আপনার ফ্যামিলির সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। আমার এখানে প্রায় দেড় লিটারের উপরে হয়েছে ফ্রুটিকা। আমি যে চারটা আম নিয়েছি এবং ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি যে মেজারমেন্টটা দিয়েছি এই মেজারমেন্টটা আপনারা তৈরি করবেন, আপনাদেরটাও পারফেক্ট হবে। এভাবে করে বানাবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। একদম প্রিজারভেটিভ ছাড়া অর্গানিক কেমিক্যাল মুক্ত ফ্রুটিকা তৈরি করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পেজটা এবং ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।